প্রিয় ভিউয়ার্স, তো অবশেষে ইব্রাহিম ভাইয়ের মরা লাশ তো 2 দিন পানিতে থাকার পর অবশেষে ফায়ার সার্ভিস চেষ্টা করে তো বার করা সক্ষম হয়েছে। তো দেখুন ভিউয়ার্স, তো ইব্রাহিম ভাইয়ের লাশ তো পাওয়া গেছে। তো কালকে দুপুরে পানিতে পড়ে গিয়েছিল, পানির স্রোতে নিয়ে যাওয়া ইব্রাহিম ভাই। তো ইব্রাহিম ভাইয়ের মরা লাশ, তো মরা দেহ পাওয়া গেল অবশেষে। তো 2 দিন ধরে খোঁজাখুঁজির পরে তো পাওয়া গেল। তো 2 দিন পানিতে ছিল ইব্রাহিম ভাই। তো ভিউয়ার্স দেখেন আপনারা, প্রচুর অনেক দর্শনার্থী আশেপাশে। তো 2 দিন অক্লান্ত চেষ্টার পরে অবশেষে ইব্রাহিম ভাইয়ের লাশ পাওয়া গেল। তো দেখুন, এই পানিতে স্রোতে নিয়ে যাওয়া যে ইব্রাহিম ভাই, তো গ্রাম শ্রীপুর কৃষ্ণপুর, শ্রীপুর কৃষ্ণপুর, হোমনা কুমিল্লা, হোমনা কুমিল্লা, হোমনা থানার শ্রীপুর কৃষ্ণপুর, শ্রীকৃষ্ণপুর, যে শ্রীপুর গ্রাম, তার সাথে কৃষ্ণপুর, ওই কৃষ্ণপুর গ্রামের ইব্রাহিম ভাই। তো অবশেষে বয়স আনুমানিক 50 বছর ছিল, 50 বছর হয়েছে ইব্রাহিম ভাইয়ের। তো অবশেষে পাওয়া গেল তার মরদেহ। তো 2 দিন পানিতে ছিল, কালকে সারা দিন খোঁজাখুঁজির পরে অবশেষে আজকে তার মরদেহ পাওয়া গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শোকে মারা গত।